আসসালামু আলাইকুম, উত্তরা পিকআপ সেন্টার থেকে আজকে আমাদের একটা আসসালামু আলাইকুম, উত্তরা পিকআপ সেন্টার থেকে আজকে আমাদের একটা কাভার ভ্যান গাড়ি ডেলিভারি হচ্ছে। 2022-এর ডিসেম্বরের 27 তারিখের এই গাড়িটা ছিল, তো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা আমাদের টঙ্গীতেই চলে যাচ্ছে গাড়িটা। 2,35,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে উনি এই গাড়িটা নিয়ে যাচ্ছে, সাথে 5টা নতুন চাকা, 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি এবং 3টা ফ্রি সার্ভিস পাচ্ছে গাড়ির সাথে। তো কাভার ভ্যান ডেলিভারি হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ আরেকটা কাভার ভ্যান ডেলিভারি হবে, আজকে বুকিং হয়েছে। তো যারা এরকম গাড়ি খুঁজতেছেন, কাভার ভ্যান, খোলা বডি, লো বডি, সব গাড়ি আমাদের কাছে আজকে আমাদের এখানে প্রচুর গাড়ি ডেলিভারি আছে। ইনশাল্লাহ সবগুলা গাড়ি ভিডিও একটা একটা করে দিব আপনাদেরকে। এখানে প্রত্যেকটা গাড়ি আমাদের ডেলিভারি আছে। আজকে সব কাস্টমার বসে আছে, একটা একটা করে আমরা সব গাড়ি ডেলিভারি দিচ্ছি। মাসের শেষ দিন, এই জন্য একটু গাড়ির চাপ বেশি, তো একটা একটা করে গাড়ি ডেলিভারি দিব, প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখাই দিব। তো গাড়িটা চলে যাচ্ছে আমাদের টঙ্গীতে, এই হচ্ছে বড় ভাই গাড়িটা নিয়ে যাচ্ছে গাড়ি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। গাড়ির দাম পড়ছে হচ্ছিল 11,83,000 টাকা, 53 কিস্তির গাড়ি। আপনার জমা দিতে হবে একটা হচ্ছে 2 লাখ, আর একটা হচ্ছে 2,35,000। এটা হচ্ছিল আপনার প্যাকেজের উপরে, আপনার প্রিমিয়াম প্যাকেজ আর স্ট্যান্ডার্ড প্যাকেজ। স্ট্যান্ডার্ড প্যাকেজ হচ্ছে 2 লাখ আর 2 লাখ হচ্ছে এটা। আর বড় ভাই ওনারা নিছে। তো যাদের এরকম গাড়ি প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো গাড়ি চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন আপনারা। আমাদের এখানে আরও গাড়ি ডেলিভারি হবে, এখানে একটা, দুইটা, তিনটা গাড়ি, ভিতরে গাড়িটা আজকে আছে 2021-এর। যে কোনো গাড়ি আপনারা নিতে পারবেন আমাদের শোরুম থেকে, উত্তরা দিয়াবাড়ি থেকে। তো এরকম গাড়ি নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা উত্তরা দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের এখানে। তো টাইগার বডির ডাউন পেমেন্টের কথা বলি, টাইগার বডি ডাউন পেমেন্ট হচ্ছিল 1,80,000 টাকা, আর একটা হচ্ছিল 2,10,000 টাকা। আর লো বডি ডাউন পেমেন্ট হচ্ছিল 1,60,000 টাকা। গাড়ি আমাদের এগুলো সব মডেল ভিত্তিক গাড়ির দাম, এগুলো সব গাড়ি কিস্তিতে বিক্রি করা হয়। আর যারা কিস্তিতে গাড়ি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা উত্তরা দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের এখানে। ডিসপ্লের মধ্যে আমি মোবাইল নাম্বার দিয়ে দিব। ইউটিউবে, ফেসবুকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। যারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন গাড়ি নিতে চাচ্ছেন না, তাদেরকে ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দিবেন, যেন উপকৃত হতে পারে, গাড়ি দেখে নিতে পারে। তো টাইগার বডি যারা নিতে চান তারা নিতে পারেন আমাদের থেকে। আমাদের শোরুমে আসবেন, সরাসরি গাড়ি দেখবেন, গাড়ি দেখে নেবেন। আর যে কোনো মডেলের গাড়ি নিতে পারবেন, না থাকলে আপনারা বুকিং করে যাবেন, কোম্পানি এসে গাড়ি দেখে আপনাকে নিয়ে দিবে, হ্যাঁ নিতে পারবেন। তো 1,80,000 টাকা যদি ডাউন পেমেন্ট জমা করেন তাহলে আপনারা 2টা ফ্রি সার্ভিস আর 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর হচ্ছিল আপনার 2,10,000 টাকা জমা দেন তাহলে 3টা ফ্রি সার্ভিস, 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি এবং সাথে 5টা চাকা একদম ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাবেন। তো এটা হচ্ছিল আমাদের কুমিল্লাতে যাবে, এই গাড়িটা ডেলিভারি হবে। আর এই গাড়িটা ডেলিভারি হয়েছে, এটা উত্তরাতে চলে যাবে। আর এই যে গাড়িটা দেখতেছেন এটা চলে যাবে হচ্ছিল আমাদের জামালপুরে। এই গাড়িটা চলে যাবে জামালপুরে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের বছরের শেষের দিকে অনেকগুলো গাড়ি আমরা ডেলিভারি, মাসের শেষের দিকে অনেকগুলো গাড়ি ডেলিভারি দিচ্ছি, কারণ খুব চাপের চলতেছে। কালকেও অনেকগুলো, কালকে আরও দুইটা গাড়ি ডেলিভারি হবে, কাভার ভ্যান আছে ডেলিভারি। তো রাতে আরও গাড়ি ঢুকবে আমাদের শোরুমে। তো আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, উত্তরা দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের এখানে আমাদের শোরুম। চলে আসবেন আমাদের এখানে। এদিক দিয়ে হচ্ছে উত্তরার রাস্তা, এদিক দিয়ে চলে যাওয়া হচ্ছে মেট্রো রেলের দিকে। এখানে সামনে 2 নম্বর ব্রিজ, ব্রিজের আগেই আমাদের শোরুম। আমাদের শোরুমে চলে আসবেন, এসে সরাসরি গাড়ি দেখে বুঝে শুনে তারপর গাড়ি নেবেন। আর গাড়ি না থাকলেও যে কোনো গাড়ি আপনারা মডেল আপনারা বুকিং করে যেতে পারেন, বুকিং করে আপনারা গাড়ি নিতে পারবেন। তো সামনে আসতেছে হচ্ছিল আমাদের মধু মেলা, আপনাদের বৈশাখ মেলা। তো সামনে আছে বর্ষার মেলা। তো বর্ষার মেলাতে যারা বুকিং করে গাড়ি নেবেন তাদের জন্য গিফট আছে। তো চলে আসেন আমাদের শোরুমে, বুকিং করেন, বুকিং করে মেলার মধ্যে যদি গাড়ি নিতে চান তাহলে আপনারা বিভিন্ন গিফটের সুযোগ সুবিধা আছে। আসসালামু আলাইকুম।